প্রাচীন বাংলার রাজধানী গৌড়, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ঐতিহাসিক স্থাপত্য ও ঐতিহাসিক নিদর্শন। তার মধ্যে আমি আপনাদের সামনে তুলে ধরেছি বড়োসোনা মসজিদ, দাখিল দরওয়াজা, firoz minar, 22 গজি প্রাচীর, বল্লাল বাটি, জাহাজ ঘাটা। এছাড়া রয়েছে আরও অনেক ঐতিহাসিক স্থাপত্য যা একদিনে ঘোরা সম্ভব নয়। তাই আবারও একবার যাচ্ছি প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে। সেদিন ছিল রবিবার। তার আগের দিন শনিবার সন্ধ্যায় হঠাৎ সিদ্ধান্ত নিলাম গৌড় যাবার জন্য, কিন্তু ভ্রমণসঙ্গী হিসেবে কাউকেই পাচ্ছিলাম না। শেষমেশ মিঠুনদা আর আমি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। রীতিমতো শিয়ালদা মালদা টাউন গৌড় এক্সপ্রেসে টিকিটও ছিল, তাই কথা মতো রবিবার রাত 2টোয় বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। কিন্তু রামপুরহাট স্টেশনে গিয়ে জানতে পারলাম মালদাগামী সব ট্রেনই প্রায় 4 ঘন্টা লেটে চলছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 12346 ডাউন গুয়াহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ঘড়িতে বাজে রাত্রি 2টো 35 মিনিট। তখনও আমাদের ট্রেন শিয়ালদা ছাড়িনি, তাই স্টেশনের বাইরে চলে এলাম। স্টেশনের বাইরের দৃশ্য সত্যিই দেখার মতো, খুব সুন্দর। কিন্তু সেদিন বাইরের লাইট কম থাকায় একটু অন্ধকার ভাব ছিল এবং ট্রেন চলাচল বন্ধ থাকায় অন্য দিনের তুলনায় লোকজনও ছিল কম। পরে জানতে পারলাম আমাদের ট্রেন রামপুরহাট ঢুকবে সকাল 7টায়। তাই আর দেরি না করে টোটো করে চলে গেলাম লোটাস প্রেস। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করে সকাল 5টা 15 নাগাদ সিউড়ি শিলিগুড়িগামী NBSTC বাস ধরে রওনা দিলাম মালদার উদ্দেশ্যে। সারা রাত ভোগান্তি হওয়ায় বাসে ঘুম আসছিল বেশ। মাঝে মাঝে ঘুম ভাঙতেই জানালার পাশ দিয়ে উপভোগ করছিলাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। সকাল সকাল রাস্তায় জ্যাম না থাকায় বাসের চাকা দ্রুত গতিতে কালো পিচে রাস্তার বুকের উপর দিয়ে ছুটে চলেছে মালদার দিকে। দেখতে দেখতে পৌঁছে গেলাম আহিরন ব্যারেজ। বাসের জানালা দিয়ে উপভোগ করলাম ব্যারেজের সৌন্দর্য।
তারপর পৌঁছে গেলাম গঙ্গা নদীর উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ফারাক্কা ব্যারেজ। জানালার পাশ দিয়ে হা করে তাকিয়ে থাকলাম ব্যারেজের দিকে। ব্যারেজটি প্রায় 3 কিলোমিটার লম্বা। 1961 সালে এর নির্মাণ কাজ শুরু হয় আর 1975 সালে শেষ হয়। এখানে মোট 109টি গেট রয়েছে। তারপর দেখতে দেখতে কালিয়াচক, তারপর সুজাপুর, অবশেষে পৌঁছে গেলাম সুস্তানি মোড়। এখান থেকে গৌড় প্রায় 10 কিলোমিটার। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী পর্বে দেখবেন হাতিবাধা স্তম্ভ।